দেখি সবচেয়ে কে বেশি হাসতে পারে সে পেয়ে যাবে একটা পুরস্কার। কারো গায়ে হাত দেওয়া যাবে না, খালি হাসি থাকবে, হাসি। এই মেয়েরা হাসছে না কেন? তোমরা তো চকলেট পাবা না। কই হাসি কই? আচ্ছা, গায়ে হাত দেওয়া যাবে না। লাস্ট 20 সেকেন্ডের মধ্যে দেখতে চাই সবচাইতে বেশি হাসতে পারে কে। কোনো শব্দ হবে না, খালি দাঁত দেখা যাবে। হাসি স্টার্ট। সাফওয়ান একজন চকলেট পেয়ে যাচ্ছে। আর কে? আরো দুইজন লাগবে, দেখি আর কে হাসতে পারে। নাসিফা দুইজন, আর একজন লাগবে। কারো গায়ে হাত দেওয়া যাবে না। সাজেদ তিনজন হয়ে গেছে, এই তিনজন।